কাফেরের ছাড়াও মুনাফিক খারাপ, কারণ কাফের জাহান্নামে যাবে কিন্তু উপরে থাকবে, আর মুনাফিক জাহান্নামে যাবে নিচে থাকবে। উস্কানিতে পা দেওয়া যাবে না। বাংলাদেশ যা হয়ে যায় যাক, ধর্মীয় সম্প্রীতি যেটা আছে এটা আরো অটুট করা লাগবে। আজকে বিজন কুমার সরকার হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ ফ্রন্টের যে সভাপতি বাংলাদেশে, ও কি বলছে আপনি দেখেছেন? যে এই দেশে যারা এতদিন দায়িত্ব ছিল 15.5 বছর, সবচাইতে বেশি অত্যাচার হিন্দুদের উপরে হয়েছে তাদের কারণে। জামাত, বিএনপি, ইসলামপন্থী আলেম ওলামা এদের দ্বারা কোনোদিন হিন্দুদের উপরে কোনো অত্যাচার দেশে হয়নি, হওয়ার সম্ভাবনাও নেই। অথচ এই ইস্যুটা তৈরি করেছে, দুইজন পালিয়েছে, ওরা এটা নিয়ে এখন গরম করার চেষ্টায় আছে। তারা নিজেরা বলছে না আমাদের মন্দির ওরা পাহারা দেয়। ইসকন এটা আলাদা জিনিস, এটা শুধু হিন্দু নাম নিয়েছে, ওটা চালাচ্ছে ইহুদিরা। আমার কাছে 12-13 পৃষ্ঠা তথ্য আছে, ওরা যা করছে আমি একটা তথ্য বলছি, একটু মিলান। ভারতের সাথে যে চলমান দ্বন্দ্ব চলছে, এই অবস্থায় আমাদের কিছু কিছু লাভ সামনে আসতেছে। একটা লাভ হচ্ছে দেশের বিলিয়ন ডলারের মুদ্রা পাচার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আপনি বলছেন হোক, যা চলছে এটা আরো বেশি করে বাঁধুক। 2 নম্বরে দেশের চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। ওরা আজ 3 দিন আগে ছড়িয়েছে যে আমরা বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেব না। আজকের রিপোর্ট দেখেছেন সকালে? আজকের সকালের রিপোর্ট পুরো পাল্টিয়ে গেছে। বিশেষ করে কলকাতায় ডাক্তারদের যে সংগঠন আছে তারা বলছে না বাংলাদেশের লোকদেরকে আমরা চিকিৎসা দেব, আমরা এই সরকারের কথা মানি না। ওদের ইমান নেই, কিন্তু বিবেক তো হালকা আছে। 3 নম্বরে দেশের জিডিপি বেড়ে যাবে ইনশাআল্লাহ। ভারতের পাশে যতগুলো রাষ্ট্র আছে তারা যদি ভারত ছাড়া চলতে পারে, আমরা পারবো না মানে? হ্যাঁ, কথা বলে না কেন? এখন ব্যবসা বাড়ানো লাগবে চীনের সাথে, তুরস্কের সাথে, পাকিস্তানের সাথে, একটু বাড়িয়ে দেন, এমনি দুর্বল হয়ে যাবে। মুশরিকদের সবচাইতে বেশি ভয় তাদের জীবনের উপরে। কিসের উপরে? ওয়ালা তাজিদান্না আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি দুনিয়ায় যারা মুশরিক, যারা শিরিক করে, এদের এত মায়া তাদের হায়াতের উপরে, জীবনের উপরে। যদি আপনি বলেন দেখো 100 বছর তোমরা বেঁচে থাকবা, ওরা বলবে আরো বেশি বাঁচতে চায়। তার মানে সবচাইতে বেশি ওদের আকাঙ্ক্ষা বেঁচে থাকা। ওইটার যখন লাইন বন্ধ হয়ে যায় তখন ওরা দিশেহারা হয়ে যায়। এই জন্য আমাদের যে চলমান চলছে এতে ক্ষতি ওদের হবে, এটা যে রেকর্ড হচ্ছে ক্ষতি ওদের হবে, আমরা লাভবান হব এই কয়টা বিষয়। এরপরে দেশের মাথা পিছু আয় বেড়ে যাবে। ঋণের বোঝাই এই দেশে এখন এক একজনের মাথার উপরে 1,20,000 টাকা। এই গতকালকের রিপোর্ট।
এই দেশে এখন কেউ জন্ম নিলেই তার মাথার উপরে ঋণ হচ্ছে কত? 1,20,000। আপনি ঋণী হয়ে আসতেছেন এই দেশে। এই দেশটা একেবারে ফোকলা করে দিয়েছে এই দুই বোন মিলে। এরপরে দেশের মানব পাচার বন্ধ হবে, কারণ মানব পাচার করার জন্য তো এই বর্ডার গুলো কাজে লাগে। এই কথা বলেন না কেন? এগুলো বন্ধ। এখানে কি সমস্যা কি? ঠিক আছে, যে চলে যাওয়ার যাক, আপনি কথাগুলো শুনবেন তো? আপনি বসে আছেন কি দেখতে? হ্যাঁ, একটু খেয়াল করে শোনেন। স্বর্ণ চোরাচালান কমে যাবে, চোরাচালান এখন নেই, ঠেকানো যাচ্ছে। যে দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্বটা আরো তৈরি হোক, এইটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের দেশ থেকে স্বর্ণ পাচার হয়, রূপা পাচার হয়, আর ওই দেশ থেকে আসে ডাল, কি আছে? আরে ভাই, ডাল সে মসুরের ডাল হলে তো হয়, কি ডাল উল্টো পাল্টা আসে। একদিন কুষ্টিয়া সদর থানায় আমি ওসি সাহেব এ সময় পড়াতাম, যে দেখছি একজনকে পিটাচ্ছে, স্যার এর পিটান, হুজুরে ডাল খায়। আরে স্যার কি ডাল খাওয়াও যাবে না, কোন দেশে আসলাম? সে ডাল আপনি বলবেন না, এটা অন্য ডাল। পরে শুনলাম আমি ফ্যান্সি ডাল খাই। এরপরে ইয়াবা ফেন্সিডিলের আগমন কমে যাবে, দেশের পর্যটন শিল্পের উন্নয়ন ঘটবে ইনশাআল্লাহ। আমরা যত টাকা খরচ করে এই বিভিন্ন জায়গায় যাচ্ছি ভারতে দেখতে, ওগুলো সব মুসলমানই বানিয়েছিল, ওইগুলো এখন শুনছি তাজমহল পর্যন্ত ভেঙে দেবে। আজমির শরীফ ওরা এখন দাবি করছে নিচে মন্দির ছিল, এটা ভেঙে মন্দির বানাবে। আর এরা মানুষ, আমাদের সাম্প্রদায়িক উস্কানি দেন, নিজের দেশে কি করছেন সংখ্যালঘুদের সাথে? পৃথিবীর নিকৃষ্ট জাতি হিসাবে আপনারা পরিগণিত হচ্ছেন, আরো হবেন। দেশের সামরিক শক্তির উদ্ভব ঘটবে, উন্নতি হবে ইনশাল্লাহ। দেশের ফ্যাসিস্ট এবং ভারত প্রেমীদের সংখ্যা কমে যাবে, কমে যাচ্ছে এবং সামনে যাবে। জনগণের মধ্যে আরো ঐক্যবদ্ধ দৃঢ় প্রতিজ্ঞা তৈরি হবে, হচ্ছে না? যত ওরা ঝামেলা করছে তত বেশি দেশ এক হয়ে যাচ্ছে। আলু, পেঁয়াজ সহ সকল ভারত নির্ভর আমদানি পণ্যের উৎপাদন বৃদ্ধি পাবে এবং স্বয়ং সম্পূর্ণতা অর্জনের ক্ষেত্র তৈরি হবে বাংলাদেশে। পাকিস্তান থেকে চিনি আসতেছে, তুরস্ক থেকে আসতেছে, চীন থেকে আসতেছে। ওদের মাথায় আগুন ধরে গেছে যে এ শুরু করেছে কি। ডক্টর ইউনূসের এটা মাথা না, এটা কিন্তু কম্পিউটার, আপনি টের পাচ্ছেন না তাই। এরপরে বিকল্প আমদানির পথ প্রশস্ত হচ্ছে এবং হবে, এবং দেশের প্রতি সবার একটা আত্মনির্ভরশীলতা বাড়তে থাকবে ইনশাল্লাহ।
আর আমাদের ক্ষতি হবে কি? আমাদের ক্ষতি বড়, প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপের কারণে সাময়িক সময়ের জন্য দেশের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে না, ঠিক আছে, এতে জিনিসপত্রের দাম কিছু বেড়ে যাবে। আমাদের ধৈর্য ধারণের সময় এখন সামনে। বেশি কঠিন রোগী থাকলে চিকিৎসার কিছুটা ব্যাঘাত ঘটবে, হ্যাঁ এটা সাময়িক, আস্তে আস্তে আমরা উন্নতি লাভ করবো ইনশাল্লাহ। ভারত হয়ে যে সমস্ত দেশে ভিসা নিতে হয় তাতে বাধাপ্রাপ্ত হওয়া লাগবে কিছুদিন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেশে ভারতের দালালরা ব্যাপকভাবে মনে কষ্ট পাবে, এইটাই তো চাচ্ছি আমরা নাকি? আমি যে ইসকনের নাম বলছিলাম এটা শুধু হিন্দুদের নাম না ভাইরা, এদেশে যারা 4 ভাগ হিন্দু আছেন আপনাদেরকে আমরা শত্রু মনে করি না। তাহলে এই দেশে একজন হিন্দুকেও আমরা হিন্দু থাকতে দিতাম না, জোর করে মুসলমান বানিয়ে ফেলতাম। আজকে যেটা হয়েছে হিন্দু অনেক কর্মকার, ওকে আমরা কেউ কি জোর করেছি? কেউ কি বলেছি? গত পরশু দিন ওই যে প্রায় 2 জন, এর আগে 12 জন, এর আগে 3 জন, এই স্বাধীনতার পর থেকে আমার মনে হয় 45 জনের উপরে মুসলমান করলাম আমি। কই একটাকে তো জোর করার আগে নাই, একে তো আমি কোরআনও পড়তে দেইনি। যশোরের এক কলেজের অধ্যাপককে বলেছিলাম আমার ধর্মীয় গ্রন্থটা হালকা পড়েন আপনি, আমি 3 মাস পরে আপনাকে জিজ্ঞাসা করবো পড়েছেন কিনা। ও 3 মাস পরে দেখি নিজে থেকে মুসলমান হয়ে গেছে। সুতরাং এই অস্থিতিশীল পরিবেশ করার জন্য যা আরম্ভ করেছেন, আপনাদেরকে আমরা এই ফেসবুকের যে মিথ্যা তথ্যগুলো প্রপাগান্ডা বিশেষ করে উস্কানি দিচ্ছে, ওখান থেকে বসে বসে যারা কারো উস্কানিতে ফাঁদে পা দেবেন না। এদেশে কিচ্ছু হয়নি, কিছু হবেও না ইনশাআল্লাহ। সত্যি যদি আমরা এক থাকতে পারি, এখন যেমন দেখছি সব এক হয়ে যাচ্ছে, শুধু ওই জালেমরা বাদ দিয়ে এদেশটা আবার দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। দেশপ্রেম যদি কারো ভেতরে না থাকে ওটা মানুষ না। কালকে রিজভী সাহেব দেখেননি ওনার বর শাড়ি পর্যন্ত পড়িয়ে দিয়েছে। বলছে বাইরে বিশেষ করে যারা শত্রু এত বড়, এদের সাথে আর ওদের শাড়িও পরবো না, দরকার হয় ন্যাংটা হয়ে থাকবো। নবীজি যেদিন নিজে চলে যাচ্ছিলেন ওই দিন কিন্তু বারবার মক্কার দিকে তাকিয়ে বলছিলেন, কাবা খুব আশা ছিল তোমাকে জড়িয়ে ধরে থাকবো, তোমার সেবা করব, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানরা আমরা থাকতে দিল না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। দেশের প্রেম অধিকাংশ মানুষের ভেতরে এই 15.5 বছর আমরা দেখতে পাইনি। ব্যবহার করে সব বাইরের জিনিস আর নাম দেয় দেশপ্রেম। আপনি তাকাননি যখন বক্তব্য দিত, গায়ের শার্ট বিদেশি, পায়ের জুতা বিদেশি, প্যান্ট বিদেশি, মাথায় যে চিরনি দিয়ে আঁচড়িয়েছে ওই চিরনি বিদেশি, টুথপেস্ট যেটা ওইটা বিদেশি, গলায় চেন দিয়েছে ও বিদেশি, বিয়ে করেছে বিদেশি, ছেলে মেয়ে বিদেশি, আর দাবি করে আমি দেশি। এই কথা বলছে না কেন?
জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, ওরা কিন্তু ষড়যন্ত্র থামিয়ে বসে নেই, ওরা চালাচ্ছে ষড়যন্ত্র। আমরা মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ শক্তি দরকার, আর কিচ্ছু লাগবে না। শুধু এক হয়ে থাকতে পারলে তামাম দুনিয়া এক হয়ে গেলেও বাংলাদেশের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। দরকার হয় সব মারা যাবে, 18 কোটি মানুষ এখানে কবর হয়ে যাবে, এইটা দরকার হয় নতুন রাষ্ট্র হোক, তারপরও কারো গোলামি করা আমাদের দ্বারা সম্ভব না। নামাজের প্রথম এই শিক্ষাটা নামাজ দিয়েছিল যে কাতার সোজা করো মানে কি, সব এক হও। কথা বলেন না কেন? নামাজে দাঁড়ানোর পরে কেউ কি বলে তুই বিএনপি করিস, পেছনে কাতারে যা বলে? ওখানে যেমন সব এক হয়ে গেছেন, একটা বিধান পালন করবেন তাই। কয়টা বিধান? কি? সেজদা। কি সেজদা দেওয়া লাগবে? এই জন্য সবাইকে বলছেন এক হয়ে যান, সব কাতার সোজা করেন। এখান থেকে একটা বিধান পালন করবেন, এরকম বিধান এখনো আসে 500। কত? পরিবারের, সমাজে, রাষ্ট্রে 500 বিধান এখনো ছড়িয়ে আছে। ওইগুলো যদি সত্যি আমরা এই দেশে কায়েম করতে চাই, এরকম সব নামাজের কাতারের মতো এক হওয়া লাগবে। আল্লাহ এই শিক্ষাটা যদি কেউ না নিতে পারে, সেই নামাজের জন্য ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি নামাজ পড়ে করবেন কি, যদি এই চারটা শিক্ষা নিতে না পারেন, নামাজে যা পড়বেন দাঁড়িয়ে ওইটা বুঝতে হবে, নামাজে মন থাকা লাগবে, নামাজে খুশু খুশু পয়দা করবেন, আনন্দ পাবেন, আর নামাজের এই 27টা শিক্ষা বাইরে নিয়ে যাবেন। তাহলে নামাজ পড়লে আল্লাহ নিজে আপনাকে পাহারা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ যারা পড়ে না তাদের তো সমস্যা, নামাজ পড়েও সমস্যা, যদি এই শিক্ষাগুলো আমরা না নিতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন। বিভিন্ন পীরের নাম নিয়ে যারা নামাজ পড়েন না, বলেন যে নামাজ কালাম লাগে না, এটা একটা টাটকা ভণ্ড। নবীজির মতো মানুষ যদি জীবনের শেষ কথাই বলতে পারে, সালাত, উম্মতেরা যা করো নামাজ পড়বা, নামাজ পড়বা মানে নামাজের শিক্ষা নিবা। 2 নম্বরে ওমা মালাকাত আইমানুকুম, দায়িত্বশীল যারা আছো অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবা। বিশ্বনবীর চরিত্রে পড়ে দেখেছি, তার বাড়িতে একটা ছেলে এসেছিল হযরতে সায়েদ। তার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা বাজার থেকে মানুষ ওই সময় গরু কেনা বেচা হতো, উনি কিনে আনলেন বাচ্চাটাকে, অনেক দেরহাম দিয়ে কিনেছিলেন, কারণ চোরাই মাল ছিল। একজন চুরি করে এনে বাচ্চাটাকে বিক্রি করে দিয়েছিল। হযরতে যায়েদকে নিয়ে নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা তার স্বামীকে বললেন, আপনার খেদমতে দিয়ে দিলাম, 7 দিন হয়ে গেছে। 7 দিন পরে তার বাবার চাচা এসে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জানতে পারলাম আমাদের সন্তান সায়েদ আপনার কাছে আছে, আপনি দিয়ে দেন আমাদেরকে।
নবীজি বললেন, যায়েদ যদি আপনাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমি বাধা দেব না, কিন্তু যায়েদ যদি চিনতে না পারে, যেতে না চায়, জোর করে আপনারা নিয়ে যেতে পারবেন না। বাবা বললেন, হ্যাঁ আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন, নিয়ে আসেন যায়েদকে। হযরতে যায়েদ কাছ থেকে আসলেন, বাবার চাচা দেখে জড়িয়ে ধরেছে, ডাক দিয়ে বলে, যায়েদ এদেরকে চেনো? বলে হ্যাঁ, এটা আমার চাচা, এটা আমার বাবা। ওনারা দুইজন বলছে, বাড়ি চলো, তোমার মা কান্নাকাটি করছে, বাড়ির সব কিছু তোমারে দিয়ে দেব, কেন পালিয়েছো বাড়ি থেকে? হযরতে যায়েদ বলে, বাবা বাড়িতে আর কি আছে আপনার? ওইটুকু সম্পদ না, তামাম দুনিয়া যদি আপনি আমারে দিয়ে দেন, এই লোকটার কাছে আর 7 দিন আমি আছি মাত্র, এই 7 দিনে যা পেয়েছি তামাম দুনিয়া দিলেও এ লোকটাকে ছেড়ে যাওয়া যায় না। কি আচরণ পেয়েছিলেন অধীনস্থ মানুষের কাছে বলেন তো? আমাদের আচরণটা যদি এরকম তৈরি হতো, এ বাংলাদেশটা একটা মিনি জান্নাত হয়ে যেত। অপরে যারাই আমরা আছি, আমি শুধু আপনাদেরকে না, আমি নিজেও, কারণ আমার আন্ডারও তো কয়েকজন কাজ করছে। যারা আছে আমাদের আচরণগুলো এমন তৈরি করা দরকার, নিচের মানুষগুলো যেন আমাকে হারিয়ে ফেললে কান্নাকাটি করে। কথাটা গুরুত্বপূর্ণ, এই জন্য নবীজি জীবনের শেষ কথা হিসাবে এটা বলেছিলেন। আমি যেহেতু নামাজের কথাটা নিয়ে শুরু করেছিলাম, নামাজ যারা পড়েন না, যারা উল্টাপাল্টা ফতোয়া লাগান, এই সমস্ত আয়াতের মিনিং খুঁজতে চান, কি আপনি কি খুঁজে পাবেন? পেটে বোম মারলে একটা শব্দের 5টা অর্থ বলতে পারবেন আপনি। গান বাজনা আরম্ভ করে আর বলে এগুলো গান যে হারাম কোরআনে নেই। গান হারাম কোরআনে নেই মানে আপনি কোরআন পড়তে পারেন? আজকে সূরা লোকমান পড়লাম 6 নাম্বার আয়াতে, গান বাজনা শুধু না, অনর্থক কোনো কথাবার্তা বলাও হারাম। অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ পাক বলেন অনেক মানুষ এমন আছে, আমি আজকে জমার দিনে একটা পড়েছিলাম, এটার ব্যাখ্যা করার জন্য বসেছিলাম। আল্লাহ বলতে চায় অনেক মানুষ এমন আছে, এই মানুষগুলো লাহওয়াল হাদিস ক্রয় করে। কোরআনে আছে দুইটা শব্দ, একটা লাহওয়াল হাদিস, একটা আহসানাল হাদিস। আহসানাল হাদিস বলা হয় কোরআনের বাণীগুলোকে, আর লাহওয়াল হাদিস বলা হয় কোরআনের বাইরে যা আছে ওই বানানো অনর্থক কথাকে। আর যারা টিভি কেনেন, সিডি কেনেন, ওয়াইফাই লাইন লাগান, বাড়িতে টেলিভিশন যাদের আছে, এই মানুষগুলো ডিশ অ্যান্টেনা লাগিয়েছেন, প্রতি মাসে মাসে 800, 1000, 1200 টাকা করে ওয়াইফাই এর বিল দেয়। কথা বলছে না কেন?
আপনি এগুলো নিয়ে কি করতে চান এইটার উপরে নির্ভর করে। আপনি 800,000 টাকা ওয়াইফাই এর বিল দেবেন, ওটা সাদকা করা সওয়াব হবে যদি ওয়াইফাই থেকে আপনি ইসলামী মাইন্ডের কিছু নামিয়ে চরিত্র ভালো করার জন্য দেখেন। আর ওই ওয়াইফাই লাইন থেকে যদি আপনি শাবনূরের নাচ নামান, যতক্ষণ নাচ দেখবেন ততক্ষণ সওয়াব হতেই থাকবে। ওই ওয়াইফাই লাইন নেওয়া 800 টাকায় মনে করবেন আমি জাহান্নাম কিনে নিলাম। তাহলে ওয়াইফাই লাইনের 800 টাকা আল্লাহ রাস্তায় সাদকা করার সওয়াব হয় যদি ওটা ভালো কাজে লাগে। কথা বলে না কেন? আরে ভাই, টেলিভিশন ওয়াইফাই এর তো কোনো দোষ নেই, তো জড় পদার্থ, একে যেভাবে চালাবেন ওইভাবে আপনি চালাতে পারবেন। যদিও এখন আজ ওপেন করে দিয়েছিল আকাশ সংস্কৃতির নামে চরিত্র ধ্বংস করার জন্য, দাদারা বহু চেষ্টা করেছে, কিন্তু দেখে না, এত চেষ্টা করলাম তারপরও ছেলেটাকে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে দূরে সরাতে পারি না। এটা তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, ওদের মাথা এই জন্যই খারাপ হয়ে গেছে যে এত টাকা সব চলে গেল। অথচ ওরা কি করে না আপনি দেখেন, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আকাশ সংস্কৃতির নামে কত রকমের সিনেমা, থিয়েটার, নাটক, নভেল সব ঢোকাচ্ছে, পিন আপ করা পত্রিকা পর্যন্ত আমাদের দেশে ঢুকিয়েছে। অথচ আমরা তো কিছুই না, শুধুমাত্র কোরআন, হালকা পাতলা কোরআনের কাছে আসার কারণে আল্লাহ পাক মানুষকে এমন জায়গায় পৌঁছিয়ে দিচ্ছে, ওদের সব ঔষধ ব্যর্থ হয়ে যাচ্ছে। এখানে যারা আছেন, আমাদের চরিত্রকে একটু পরিষ্কার পবিত্র রাখার জন্য কোরআনে বর্ণিত দুইটা ঔষধ বলছি। বিবাহিত যারা আছেন, অনেকে এই প্রশ্ন করেন, হুজুর বিয়ে করেছিলাম প্রথম 1-1.5-2 বছর ভালোই লেগেছে, 4-5 বছর হয়ে গেল, এখন আর ভালো লাগে না, এক তরকারি কতদিন খাবো? হ্যাঁ ঠিক আছে। আপনি যদি এই কথা মনে হয় যে এক জিনিসের কতদিন সংসার করা যায়, নতুন নতুন জিনিস ভালো হয়, তাহলে আপনার স্ত্রীও তো এই কথা বলতে পারে যে এই এক ছাতা আর কতদিন নেব। কথা বলেন না কেন? তারও তো নতুন নতুন জিনিস ভালো লাগার কথা। এখানে যে রোগটা আমাদের বাসা বেঁধেছে, আল্লাহ 1500 বছর আগে এই রোগের ঔষধ দুইটা দিয়ে দিয়েছে। আমি সহ প্রত্যেকে যদি এই দুইটা ঔষধ এখন থেকে খেতে পারি, দেখবেন আপনার নিজের স্ত্রীর প্রতি আপনার আকর্ষণ বাড়বে, পর স্ত্রীর প্রতি আকর্ষণ আস্তে আস্তে ঘৃণা তৈরি হবে। সূরা নূর 30 নম্বর আয়াত, ব্যাখ্যা সহ বলতে গেলে তো সময় নেই, তাফসীর আপনারা বাড়িতে বাংলাটা পড়ে নেবেন। সূরা নূর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 30 নম্বর আয়াত। কত নাম্বার?
আরো জোরে বলেন। 2 নাম্বার আয়াতটা আছে সূরা আহজাব 22 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 32 নাম্বার আয়াত। এটা তাফসিরে খাজেন, বাংলা পাওয়া যায়, লিখে নেবেন। আল্লাহ পাক বলেন, প্রথম দলিল বলছি, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই ঔষধ লাগবে এখনই। আল্লাহ বলেন, মুমিন পুরুষ যারা তাদেরকে বলেন, পর নারী দেখলে যেন তারা চক্ষু নিম্নগামী করে। যদিও এটা এত সহজ না যত সহজ আমি বলে ফেলছি। শয়তান তার বসে নেই, ও জাল হিসাবে ওদেরকে ব্যবহার করবে, ওই জালে চোখ দেওয়া যাবে না। সুতরাং নিজের চরিত্রকে যদি সংশোধন করতে চান, পবিত্র রাখতে চান, নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে আর 14 জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন নারীর দিকে লোলুপ দৃষ্টি নিয়ে তাকানো যাবে না, দেখলেই চোখ নিচের দিকে করা লাগবে। কয়জনের নাম বললাম? বলেন বলেন, আপনি কি ঘুমাচ্ছেন নাকি? একজন হচ্ছে আপনার নিজের মা, এর প্রতি খারাপ ধারণা আসা সম্ভব। 2 নম্বরে নিজের আপন বোন, এটাও। 3 নম্বরে নিজের আপন মেয়ে, 4 নম্বরে নিজের আপন ফুফু, 4 নম্বরে নিজের আপন খালা, এরপরে নিজের ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, নিজের পুত্র বধূ যেটা ছেলের বউ। এরকম 14 জনের নাম সূরা নিসার 21 নম্বর আয়াতের তাফসিরে আছে।
حرمت عليكم
এই 14 জন বাদ দিয়ে পৃথিবীর যে কেউ হোক, যত সুন্দরী হোক, যত লাবণ্যময়ী হোক, সামনে পড়লে আপনার যদি ঈমান থাকে আপনি চোখ নিচে করবেন। যদিও শয়তান আপনাকে বিভিন্ন জিনিস দেখাবে, একটু একবার তাকালে কি হয় না, একবার তাকালে দুইবার তাকাতে শয়তান বাধ্য করবে। কথা বলছে না কেন? এই জন্য আল্লাহর প্রথম ঔষধ এইটা, এই 14 জন বাদ দিয়ে যার দিকে তোর চোখ পড়বে, মন যদিও চাইবে না, কিন্তু শক্ত করে চোখ নিচের দিকে করবি। 2 নম্বরে তোর লজ্জা স্থান হেফাজত করার চেষ্টা চালাবি। এই দুইটা আল্লাহ পাক বলেন যালিকা আযকা লাহুম, এটা পবিত্র হওয়ার একেবারে নিকটতম পন্থা। আমরা এই দুইটা লাইনে হাঁটি না। একটা লোক এরকম প্রশ্ন করেছে যে আমার নিজের জায়েজ স্ত্রী আমার ভাল লাগে না, অথচ অন্যের স্ত্রী তো আমার মতোই, দেখলে কেমন যেন মন ছুটে যায়, এমনি যায় না।
যখনই কোনো পরনারী দেখবেন চোখ নিম্নগামী করবেন। যদি আপনার মনে চায় দেখবো দেখি উলঙ্গ নাচ দেখি না, আমার লজ্জাস্থানের হেফাজত করা লাগবে, সম্ভব না। পরকীয়া প্রেমে আমার মন আছে, যদি মনে হয় যে একটু লাইন করি না কেন না, কারণ একটা সংসার ভেঙে দেওয়া আর তামাম দুনিয়া ধ্বংস করে ফেলা সমান না। পরকীয়া প্রেমের জায়গায় বন্ধ হয়ে গেছে। এভাবে আপনাকে আমি মাত্র 15 দিন এই ঔষধটা খেতে বলছি। 15 দিন যদি এভাবে চলতে পারেন, দেখেন আপনার মনটাকে আল্লাহ একটা অনির্বচন সুখ দিয়ে পরিপূর্ণ করে দেবে। অনির্বচন সুখ কারে বলে বাংলায় বোঝেন? এই যে বাচ্চারা, পাখির বাচ্চা যখন সিল ছো মারে তখন দেখবেন মায়ের এই পর বিছানো ডানার নিচে আশ্রয় নেয়। কোরআনে কারিমে সূরা বানি ইসরাইলের 23-24 নাম্বার আয়াতে আল্লাহ উদাহরণটা দিয়েছেন, অখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা। তোমার ডানাকে এভাবে ডাউন করার পরে ফল করে দাও। আপনার আল্লাহ এখানে কিন্তু পাখির কাছ থেকে ডানা হাওলাত করে এভাবে উদাহরণ দিয়েছেন। কেন? ডানা তো আমাদেরও আছে না, আমাদের ডানা নেই, আমাদের কি আছে? হাত আছে। বলেন বলেন। আল্লাহ এখানে এত না দিয়ে জানাহুন দিলেন। জানাহুন মানে ডানা। আমাদের তো ডানা হয় না, আমাদের হাত হয়। পাখির কাছ থেকে আল্লাহ ডানা হাওলাত করলেন কেন? কারণ আমাদের হাতের ভেতরে নরম কিছু নেই, কিন্তু পাখির ডানার ভেতরে এমন সফট কমল, এমন নরম মোলায়েম একটা পাওয়ার আছে, একটার সাথে একটা পাখা লেগে যায়, এত সফট হয় ওই জায়গাটা। নিচে যখন পাখিরা বাচ্চারা আশ্রয় নেয়, যখন ডাউন করার পরে মা পাখিটা ফল করে দেয় দুই দিক থেকে, তখন একটা কিচির মিচির আওয়াজ দেয়। ওদের মনের ভেতরে এই ধারণা আসে যে দুনিয়ায় কেউ আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না, এই কারণে তারা এই আনন্দটা করে। আল্লাহ পাক বলেন, যদি সত্যি এই দুইটা ঔষধ কাজে লাগাতে পারো, পরনারী দেখলে পরপুরুষ দেখলেই মন চাইবে, তারপরও চোখ নিম্নগামী করবে আর লজ্জা স্থানটাকে হেফাজত করে রাখবে। এরকম একটা অনির্বচন সুখ মনের ভেতরে আমি আল্লাহ তৈরি করে দেব। আমি সব প্রত্যেকে ওর সাথে একটু অ্যাপ্লাই করি তো আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। সুতরাং কোরআনের কথা আহসানুল হাদিস, সর্বোত্তম কথা। আর কোরআনের বাইরে যত কথা আছে, সে গান বাজনা বলেন, সিনেমা থিয়েটার বলেন, নভেল নাটক বলেন, অনর্থক কথাবার্তা বলেন, সবগুলো লাহওয়াল হাদিস, এটা শয়তানের কাজ। ওই জামানায় একজন গায়ক ছিল, সে গায়কদেরকে ভাড়া করে বিভিন্ন দেশ থেকে এনে মক্কায় নাচ গান ড্যান্স দিত। যারা বলেন গান গয়া খাদ্য হারাম, এটা কোরআনে কোন জায়গায় আছে? এদিকে আসেন, কানের নিচে দুইটা ওসি সাহেব গিয়ে থাপ্পড় দিয়ে তারপরে দেখাচ্ছে।
লাহওয়াল হাদিস মানে গান, যেটার কোনো অর্থ নেই, যে সমস্ত কাজ কারবার মানুষের খালি সময় নষ্ট করে। এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা তাফসিরে ইবনে কাসিরে পড়লাম, উনি বলছে লাহওয়াল হাদিস মানে গান। লাহওয়াল হাদিস মানে কি? গান মানে আপনি আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, সৃষ্টি জগৎকে নিয়ে বলবেন, এই গান না। এমন এমন গান আপনি বানিয়েছেন যে গানের দ্বারা আর মানুষের চরিত্র ধ্বংস হয়। এই যে মমতাজের গান, এ কি আছে বলেন? ফেটে যায়, ফেটে যায়, জোড়া নেওয়ার বুদ্ধি নেই। কি কি ফেটে যায় আপনার বুড়ো বয়সে? না, এরকম গানের কথা বলছে লাহওয়াল হাদিস। আমি মানে আসরের নামাজের 1 মিনিট আছে, আসরের নামাজ পড়া দরকার, নামাজটা পড়ে নি তারপরে ফের শুরু করি। আমার আবার মাগরিবের পরে সেই নাগরপুর বাজারে আছে। আমার বললাম যে ওই সময় নামাজের পরে শুরু করি, এতক্ষণ চালালে কত সুন্দর হতো, আপনারা তো কথা রাখেন না। বললাম না ওই সময় যে মানুষজন যা এসেছে শুরু করে দেয়, তাহলে 1-2 ঘন্টা 2.5 ঘন্টার সময় পেতাম। 1 ঘন্টার ভেতরে ছাতা তো এখন আয়াত পর্যন্ত যেতে পারলাম না। না, আপনারা কথা রাখবেন না তো। আমি সেই সময় বললাম না ওসি সাহেব চলে এসেছে, আমরা আরম্ভ করি, খাওয়া দাওয়া দরকার হয় শেষ করে করবো। আগামীতে আবার কোনো জায়গায় আসলে রাতের বেলা নিয়ে আসবেন, দিনের বেলা তো মানুষের জ্ঞান হয়, কথা বোঝানো যায় না। যেহেতু মাগরিবের পরে নাগরপুরে আছে, এখান থেকে প্রায় 40-45 কিলো, ওখানে যে মাগরিব পড়বো, পড়ে উঠবো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে আমরা কোরআনে কারিমের কথাগুলো শুনেছি, যতটুকু শুনলাম ভাঙা ভাঙা কণ্ঠে, আল্লাহ এগুলো আমল করার তৌফিক দাও, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে তুমি চিরতরে মাফ করে দাও। কখন না জানি কার ডাক এসে যায়। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটা পুরা ধোকা, এটা আমাদের বোঝার তৌফিক দাও। কালকেও মাওলানা এনামুল হক সাফি বর্ষ দিনও আমাদের মতো জীবিত ছিল, গতকালকে তো আমরা কবরে রেখে আসলাম। আল্লাহ তাআলা এরকম আমিও এখন জীবিত আছি, না জানি আবার বিকাল হতে হতে মাগরিবের আগে আমার খবর হয়ে যায় কিনা। আল্লাহ মরতে আমাদের কোনো আফসোস দুঃখ নেই, ভয়ও নেই, কিন্তু আমরা ঈমান নিয়ে মরতে চাই। রব্বুল আলামিন যে দেশে আছি এ দেশটা নিয়ে বহু ষড়যন্ত্র এখনো চলছে, থেমে নেই। সব কিছুর তুলনায় তোমাকে রাখলাম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদেরকে বাঁচাও, এদেশটার স্বাধীনতা তুমি অখণ্ড রাখো, এদেশের যত শত্রু আছে আল্লাহ শত্রুদেরকে তুমি মোকাবেলা করো। চারিদিকে আমাদের শত্রু, বিশ্বের মুসলিম দেশের আশপাশে আরো কয়েকটা মুসলমান দেশ আছে, এমন দেশে আমাদের জন্ম দিয়েছ যে দেশের পাশে একটাও মুসলমান দেশ নেই। রব্বুল আলামিন বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলোকে আমাদের দিকে তুমি ঝুঁকিয়ে দাও।
মানুষের ভেতরে ঈমান নেই, কিন্তু তাদের ভেতরে মনুষ্যত্ব আছে, বিবেক আছে, ওই বিবেকটা তুমি কাজে লাগিয়ে দাও। মাহফিলের সভাপতি আজকে যিনি সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ করে আমাদের অভিভাবক এসেছে ওসি সাহেব, আইলে থানার দায়িত্ব তার মাথার উপরে দিয়েছ, এটা পুরাটা ইবাদত হিসাবে তাকে পালন করার তৌফিক দাও। মানবতার এই সেবাটাই যেন ইবাদত হয়ে যায়। আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, তার মা বাবাকে মাফ করে দাও, তার সন্তানাদি যেগুলো দিয়েছে স্ত্রী পুত্র সহি সালামতে রাখ, হালাল রুজিতে আমাদের বরকত দাও। যে যত দূর থেকে এসেছি আমাদের যাওয়া আসায় তুমি সওয়াব দিয়ে পূর্ণ করে দাও। মা বোনেরা শুনলাম এসেছে, এদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো বানিয়ে দাও। সবচাইতে বড় বিষয় তুমি আমাদেরকে উন্নত চরিত্র দান করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।